আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা করবো 10 নম্বর এবং 11 নম্বর। তো এখানে দেখো অনুশীলন প্রশ্ন, যারা তোমরা আগের ভিডিওগুলো দেখো না তারা দেখে নিতে পারো। এই চ্যানেলে গিয়ে তোমরা যে 1 2 3 4 5 6 7 পর্যন্ত আমাদের পর্ব আছে, পর্বগুলো সিরিয়ালি সাজানো আছে, সিরিয়ালি তোমরা দেখে নিতে পারো। এবং তোমরা যদি এই ভিডিও নতুন হয়ে থাকো তাহলে তোমরা দেখার পরে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক শেয়ার কমেন্ট তোমাদের বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবা। তো কথা না বাড়িয়ে আমরা মূল যে কাজ সেটা শুরু করতে চাই। তো নিচের সমীকরণ সমাধান করতে বলছে আমাদের। তো সমাধান করতে গেলে আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, y equal x square minus twice x minus 3 এবং x equal x minus 2 3y plus 1 equal 0। তো এটা আমাদের সহসমীকরণ, এবং সহসমীকরণ থেকে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। তো কিভাবে সমাধান করা যায়, তো আমরা সেই সমাধানটা করে দেখে নেব কিভাবে সমাধান করবো আমরা। তো দেখো এটা যদি আমাদের এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। তো আমরা এইভাবে সাজাই দিছি যে y equal x square minus two x minus 3, এটা এক নম্বর সমীকরণ এবং এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো আমি আমাদের এই অঙ্কে একটা কাজ হচ্ছে যে x এর মান বা y এর মান যে কোথাও বসাতে হবে। তো আমরা যেহেতু y এর মান এখানে আছে, তো আমরা দুই নম্বর সমীকরণে এই যে এক নং y এর মানটা দুই নম্বর সমীকরণে এখানে বসাইছি, অর্থাৎ যেখানে y আছে সেখানকে উঠাই দিয়ে y এর এই মানটা আমরা সেখানে বসাবো। ওকে, তো দেখো আমাদের এটা ছিল দুই নম্বর সমীকরণ x minus 3y plus 1। তো আমরা এই যে 3কে উঠাই দিয়ে, সরি y কে উঠাই দিয়ে সেখানে এই যে দেখো x এর যে y এর যে মানটা x square minus 2x minus 3, তো এই মানটা এখানে বসাইছি, ঠিক আছে, প্লাস 1। তারপর দেখো এই যে 3 যেহেতু এটা গুণ অবস্থায় আছে, তো আমরা গুণ করে দিলাম 3 সাথে x গুণ করলে 3x square, এই যে মাইনাস, এই যে মাইনাস কি হবে প্লাস হবে, 3 সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6x এবং মাইনাস মাইনাসে প্লাস। ওকে, 3 সাথে যদি 3 গুণ করি তাহলে 3 3 9, এই যে প্লাস 1 আছে তো ইকুয়াল 0। তারপর আমরা দেখি এই যে মাইনাস 3x square, তারপর এখানে দেখো এই যে 6x plus x equal 7x লেখা যায় এবং 1 প্লাস 1, অর্থাৎ আমরা এখানে দেখবো যে চলকের সাথে চলক, অর্থাৎ একই চলক সমচলক বিশিষ্ট যোগ এবং বিয়োগ হয় এবং সমধ্রুবক ধ্রুবক সমূহ যোগ এবং বিয়োগ হয়। যেহেতু এখানে প্লাস আছে 9 আর 1 10 হবে এবং এখানে দেখো এক্স এর সাথে এই যে এখানে x 6x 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 এখানে কি হবে প্লাস হয়ে যাবে। ওকে, তো আশা করি বুঝতে পারছো। তো এখানে দেখো 9 আর 1 কি করলাম, এখানে 10 বানালাম। তারপর দেখো শিক্ষার্থী নজর করো, লক্ষ্য করে এখানে দেখো এখানে মাইনাস আছে, তো মাইনাসটা উভয় পাশে কমন নিলাম, মাইনাস যদি কমন নেই তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। ওকে, তারপর এখানে দেখো আমরা মিডল টার্ম, এটা আমরা মিডল টার্ম করবো কি, যদি কখনো এক্স স্কোয়ারের সাথে a x square plus b x plus c যদি কখনো থাকে সেটা অনুপাতে আমরা মিডল টার্ম করতে পারি। তো যেহেতু এটা মিডল টার্মের অপশন, তো এই যে আমাদের এই ধ্রুবকের সাথে এই আমাদের এক্স স্কোয়ারের সহগটা গুণ হবে, অর্থাৎ 3 10 30, 3 10 30 আমার বানাতে হবে কত 7। তো আমরা যদি 30কে আমি যদি মিডল টার্ম করি, দেখো 30কে যদি মিডল টার্ম করি তাহলে কি পাওয়া যায়, দেখো 3 আমরা যদি 2 দিয়ে দেই 15 দুগুণা 30, এবং এই 15কে যদি আমি 3 দ্বারা 3 দ্বারা ভাগ করি, দেখো 3 5 15, যতক্ষণ পর্যন্ত আমাদের পূর্ণ মৌলিক সংখ্যা না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করে যাব। এই যে মৌলিক সংখ্যা আসছে আমাদের, দেখো 2 3 5 সবগুলো মৌলিক সংখ্যা আসছে। তো আমাদের বানাতে হবে কত? আমাদের বানাতে হবে 7। তো এখানে দেখো 7 যদি বানাতে চাই তাহলে 5 দুগুণা 10 এবং 10 থেকে যদি 3 বাদ দাও কত পাবা? 7 পাবা। ওকে, 10 থেকে 3 বাদ দিলে 7 পাওয়া যাবে। এই যে এখানে 7 আমরা পেয়ে গেছি। তো আমরা লিখতে পারি 3x square plus 3x, এই যে 3x, এই যে মাইনাস মাইনাসে এখানে প্লাস হয়ে গেল, তাই না? এবং এই যে মাইনাস কি লিখতে পারি, এই যে 5 দুগুণা 10x, তারপরে এই যে মাইনাস 10। এখানে দেখো এখান থেকে যদি তুমি 3 কমন নাও তাহলে 3x common নিলে x plus 1, এবং এখান থেকে যদি মাইনাস 10 কমন নাও তাহলে x plus 1 পাওয়া যায়। এই যে x plus 1 এবং x plus 1 দুটো সমান একটা নিলাম এবং 3x এর সাথে প্লাস 10 নিয়ে নিলাম। এখন এইটা এই যে আমাদের x plus 1 এটা ইকুয়াল 0, 3x minus 10 এটা ইকুয়াল 0। তো আমি যদি 3x minus 10 equal 0 লিখি তো 3x এই পাশে গেলে প্লাসটা মাইনাসটা এই পাশে গেলে প্লাস হয়ে গেল, তো x সমান লেখা যাবে এটা ভাগ হয়ে গেল, অর্থাৎ 10 মাইনাস 10 ডিভাইডেড 3, আর x সমান প্লাস 1 ইকুয়াল 0, তো x সমান মাইনাস 1 হয়ে যাবে, যেহেতু প্লাস আছে পাশে সমান চিহ্নের পাশে গেলে মাইনাস হয়ে গেল। এখন এই যে x এর যে মানটা আছে সেটা যদি আমি 1 নম্বর সমীকরণে বসাই দিই, তাহলে 1 নম্বর সমীকরণটা ছিল আমার, দেখো 1 নম্বর সমীকরণটা এটাই ছিল না যে y equal x square minus twice x minus 3। তো এখানে দেখো x এ আমরা যেখানে x এর জায়গাতে x এর মান বসাইলাম মাইনাস 1 স্কোয়ার, তো 2 ইন্টু মাইনাস 1 এখানে x ছিল তাই না, মাইনাস 3। তো এইটা অটো প্লাস হয়, যদি জোড় সংখ্যা আমাদের পদ থাকে তাহলে অটো প্লাস হয়ে যাবে 1, এবং এই দেখো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে 2 অক্ষে 2, মাইনাস 3 আছে। তো আমি কি করব, এই যে দেখো 1 এবং 2 যোগ করলে 3, 3 এবং 3 ক্যান্সেল হয়ে যাবে 0। তো y এর মান কত পেলাম, 0 পাইলাম। তো আমি এখন x এর মান আরেকটা আছে আমাদের 10 ডিভাইডেড 3, এটা যদি আমি 1 নম্বর সমীকরণে বসাই দিই, দেখো এটা আমাদের x square মান, তাহলে x এর জায়গাতে x এর মান বসালাম, আবার x এর জায়গাতে x এর মান বসালাম। দেখো এখানে 10-এর উপর স্কোয়ার করলে 100 হয় এবং 3-এর উপর স্কোয়ার করলে কত হয়, 9 হয়। এবার দেখো এই যে দুইটা এর উপরের সংখ্যা 10 দুগুণা 20, ওকে, এবং 3 আছে নিচে এবং 3 তো এটা পূর্ণ সংখ্যা। এখন 9 এবং 3 যদি কখনো ভগ্নাংশ পাও সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। 9 এবং 3-এর লসাগু হচ্ছে 9। তো এই যে 9-এর সাথে 9 বললো কত হয় দেখে উপরে 100, 1-এর সাথে যদি 100 গুণ করে 100 কে 100 পাওয়া যায়, ওকে। এখন দেখো 3-এর সাথে যদি আমি 9 গুণ করি 3 তিরিকে 9, তো কত পেলাম 30 বিয়োগ 60 পাইলাম, ওকে। আর এই যে 9-এর সাথে এই সরাসরি 3 গুণ হবে, তাহলে 3 9 27। দেখো এই যে মাইনাস এবং মাইনাসে কি হয় প্লাস হয়, কিন্তু চিহ্ন আমাদের একই রকম থাকে, তাহলে 67 60 যোগ 27 লেখা যাবে 67, এবং 100 থেকে যদি 87 বাদ দাও বা 87 বাদ দাও তাহলে 13 ভাগ 9 পেয়ে যাবে। তাহলে আমাদের নির্ণয় সমাধান -1 0 এটা একটা পেলাম, এবং 10 ভাগ 3 এবং 13 ভাগ 9 এটা আমাদের আরেকটা পেয়ে গেলাম।
এখন দেখো আমাদের বইয়ে এবার আমাদের বলছে যে নিজের মতো করে তিন চলক বিশিষ্ট তিনটি সেট, একটি সরল, একটি দ্বিঘাত ও সহসমীকরণ গঠন করে এবং সমাধান করতে বলছে। তাহলে তিনটে সেট একটা সরল করতে হবে, আর একটি হলো দ্বিঘাত বের করতে হবে। আচ্ছা, তাহলে সেই অঙ্কটা আমরা কিভাবে করবো সেটা দেখে নেই। তো প্রথম সহসমীকরণের প্রথম সেট, তো এটা প্রথম সেট আমি যদি এইভাবে বানাই যে y equal x square minus x minus 2, যদি এটা এক নম্বর সমীকরণ দেয় এবং x minus twice y plus y সমান 0 সমীকরণ দেয়, আগের মতো ঠিক একইভাবে যে এক নং হতে y এর মান দুই নং এ বসিয়ে পাই। তো সেটা আমরা কিভাবে বসাবো, x minus, দেখো আমি কি করছি, এই যে আমার y এর মানটা y কে উঠাই দিয়ে y এর জায়গায় y এর মানটা বসাইছি, তাই না? 2 ইন্টু y ছিল, এখানে 2 ইন্টু লেখা যাবে x square minus x minus 2 plus 5 equal 0। তো 2টা আমাদের এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, 2 গুণ করে দিলাম। তো প্লাস মাইনাসে কি হলো, মাইনাস মাইনাসে প্লাস হলো, আবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। তাহলে দেখো 2x square 2x plus 4, এখানে প্লাস 5 আছে ইকুয়াল 0। তো আমরা এটাকে এভাবে করতে পারি যে x এবং x, এই যে এখানকার x এখানে 3x লেখা যাবে এবং এখানে 5 প্লাস 4 লেখা যাবে 9, ওকে। এবং দেখো মাইনাস 2x square, তো মাইনাস 2x square এবার চলে গেলাম। তারপর মাইনাসটা যদি আমি উপাসে কমন নেই তো আমি কি লিখতে পারি, 2x square minus 3x minus 9 equal 0। তো এখান থেকে যদি 2 আমি এটা মিডল টার্ম করি তাহলে দেখো 9-এর সাথে 2 গুণ করলে 18 হয়। তো 18-এর সাথে আমি যদি কাজটা করি, দেখো 18কে যদি আমি কত বানাতে হবে, 3 বানাতে হবে, তাই না? এখানে আমাদের মাঝখানে কত আছে, 3 আছে, তাই বানাতে হবে। তো আমি হিসাব করি যে পূর্ণ সংখ্যা দেয় 2 9 দুগুণ 18, তাই না? 9 দুগুণ 18। তাহলে আবার 9কে যদি ভাঙ্গাই 3 ত্রিকে 9, তাহলে 3 ত্রিকে যদি 9 হয় তাহলে আমাদের বানাতে হবে 3। তাহলে দেখো 3 দুগুণা 6, 6 থেকে যদি 3 বাদ দাও কত পাওয়া যাবে, 9 পাওয়া যাবে, তাই না? তো এখানে তো মাইনাস 6, এই যে মাইনাস এবং মাইনাস কি হবে প্লাস 6, তো প্লাস 6 থেকে মাইনাস 6 বলে মাইনাস 3 পাওয়া যায় এবং এইভাবে মিডল টার্ম করতে হয়। আর মাইনাস 9 তো এখানে আছেই, মিডল টার্মে শুধুমাত্র একটা চিহ্ন পরিবর্তন হয়, এই যে এখানে মাইনাস চিহ্নটা পরিবর্তন হবে বা প্লাস চিহ্ন পরিবর্তন হবে। এখানে একটু যদি উভয় পাশে এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিব। আচ্ছা, এখান থেকে যদি আমি কমন নেই, দেখো তো যদি আমি এখান থেকে যদি দেখো এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, তো এখান থেকে যদি কমন নেই তাহলে 2x আসে, 2x যদি কমন আসে তাহলে x minus 3 পাওয়া যায়, তাই না? এবং প্লাস এখান থেকে যদি 3 কমন নেই, যেহেতু x এ পাশে নাই তো x এ পাশে কমন যাবে না, 3 কমন নিলে x minus 3 আসে। দেখো x minus 3 x minus 3 সমান একটা নিলাম এবং 2x এর সাথে প্লাস 3 আসে, এইটা নিলাম। তো 2x plus 3 equal 0, এটা 2x সমান মাইনাস 3 আর x সমান কি 3 ভাগ 2, এভাবে লেখা যাবে। এবং x minus 3 সমান 0, তো x minus x equal 3। তো আমাদের সমাধান পেলাম, x এর মানটা 3 এক নম্বর সমীকরণ যদি বসাই দিই তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের এটা ছিল 3 উপরে স্কোয়ার মাইনাস 3 মাইনাস 2 তো দেখো 3 তিরিকে 9, মাইনাস মাইনাসে প্লাস হবে, মাইনাস মাইনাস প্লাস হলে কত হয় 4, 3 আর 2 5, 5 থেকে 9 বাদ দিলে কত পাওয়া যাবে? 4 পাওয়া যাবে। এবং যদি আমি ওই 1 নম্বর সমীকরণ আবার যদি এক্স ভাগ মাইনাস 3 ভাগ 2 বসাই, তাহলে এখানে দেখো 3 তিরিকে 9 হবে, 9 ভাগ 4, মাইনাস মাইনাসে প্লাস হবে, তাই না? 3 ভাগ 2 আর মাইনাস 2, তো 4 আর 2 লসাগু কত হবে? 4 হয়ে গেল, তাই না? 4 হয়ে গেল। দেখো এই 4-এর সাথে 4 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 9 গুণ করলে 9 কে 9, আবার 3 2-এর সাথে যদি 4 ভাগ করো 2 দুগুণে 4, 3 দুগুণা 6 হয়ে যাবে। এবং এটা যদি 4-এর সাথে সরাসরি গুণ করো 4 দুগুণা 8। দেখো এই যে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তো 9 আর 6 যোগ করলে হবে 15, 15 থেকে 8 বাদ দিলে হবে 7 ভাগ 4। ওকে, তো আমি লিখতে পারি 7 ভাগ 4, আমাদের মানটা আসছে 7 ভাগ 4। আবার সমাধান যদি আমি 2 সেট করি, তো সেক্ষেত্রে আমার দেখো দ্বিতীয় সেটটা আমরা y equal x square minus 3x plus 2 এটা একটা সমীকরণ নিতে পারি, এবং x minus y minus 1 equal 0 এটা একটা সমীকরণ নিতে পারি। তো আগে পূর্বের মতোই আমাদের 1 নং হতে y এর মান 2 নং এ বসিয়ে পাই। তো x equal minus x square minus 3x plus 2 minus 1 equal 0। তো x এখানে দেখো x minus এটা গুণ করে মাইনাস মাইনাস প্লাস হবে 3x, তারপর প্লাস মাইনাস মাইনাস হবে 2 এবং মাইনাস 1। তো এখানে দেখো মাইনাস এক্স স্কোয়ার 4x, এই যে এখানকার 3x plus x equal 4x, এখানে দেখো মাইনাস মাইনাস প্লাস 2 1 যোগ করলে হবে 3 ইকুয়াল 0। তো আমরা মাইনাস যদি কমন নিয়ে থাকি তো আমরা কি লিখতে পারি যে মাইনাস এক্স স্কোয়ার এই যে প্লাস মাইনাসে মাইনাস 4x plus 3 equal 0। তো আমরা এই যে তিনটাকে আমরা যদি ভাঙ্গাই তা আমার বানাতে হবে 3, তাহলে 3-এর সাথে যদি, যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা তাই না, 3 একটা পূর্ণ সংখ্যা, 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়ে যায়। তো x square minus 3x যে প্লাস মাইনাস মাইনাস হবে এবং এক্স প্লাস 3, তো এখানে দেখো একটা অঙ্ক কমন আসবে, এক্স কমন আসলে এক্স মাইনাস 3 এবং 1 কমন আসলে এক্স মাইনাস 3 লেখা যায়। তাহলে x minus 3 x minus 3 একটা নিলাম এবং এক্স এর সাথে মাইনাস 1 নিলাম ইকুয়াল 0 এবং x minus 3 equal 0 আর এক্স মাইনাস 1 ইকুয়াল যদি 0 হয় সেক্ষেত্রে এক্স মাইনাস 3 এটা দেখো এক্স মাইনাস 3 এটা সমাধান পাশে গেলে প্লাস হবে এবং এখানে মাইনাস আছে সমাধান পাশে গেলে প্লাস হবে। তাহলে এক্স এর মান আমি 1 নম্বর সমীকরণে যদি বসিয়ে পাই এক্স সমান 3, তো এটা লেখা যাবে 3 তিরিকে 9, 3 দুগুণা 6, তাই না? সরি এখানেও 3 তিরিকে 9 প্লাস 2, তাহলে এখানে দেখো প্লাস মাইনাস ক্যান্সেল হয়ে গেলে 2 পড়ে থাকে, শুধুমাত্র ওয়াই এর মান 2 পাওয়া যাবে। এবং এক্স মাইনাস যদি 1 বসে 1 নম্বর সমীকরণে সেক্ষেত্রে হবে দেখো x 1 square 3.1 plus 1, তাহলে 1 মাইনাস 3 প্লাস 1, তো এখানে দেখো 2 যদি বাদ দাও তাহলে 3 আর 3 1 আর 3 যোগ করলে 3 হয়, প্লাস মাইনাস ইকুয়াল 0 হয়ে যাবে। তো আমাদের নির্ণয় সমাধান হবে এক্স ওয়াই সমান 3 3 2 এবং 1 0। তো আমরা 3 নম্বর সেটটা যদি আমি লিখি তাহলে আমি এভাবে লিখতে পারি যে 2x square minus 2x minus 3 এবং x minus y minus 4 equal 0। তো 1 নম্বর সমীকরণ একের মতো করে তোমরা এই যে সমীকরণটা আছে এই সমীকরণটা তোমাদের কাজ থাকলো, তোমাদের যে কাজ তোমরা কাজটা করে নেবা, যদি করে কাজটা করার পরে তোমার ভিডিওটা আবার দেখবা যে উত্তর কি আসছে, তোমাদের মতো আসছে কিনা, যদি উত্তর মিলিয়ে নিতে, আর যদি বুঝতে সুবিধা না হয়।